আসসালামু আলাইকুম, আমি উম্মে সিদ্দিকা মৌটুসী।
আমি তানভীর আহমেদ পারভেজ।
আমি ইডেন মহিলা কলেজ থেকে ইংরেজি বিভাগে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর থেকে আমার চিন্তা ছিল হায়ার স্টাডিজের জন্য ক্যানাডা যাওয়ার। এই সুবাদেই আমি অনেক এজেন্সি ঘুরে দেখেছি এবং যাচাই বাছাই করে আমি ভেবেচিন্তে ডিসিশন নিয়েছি আমি আমার ফাইলটি InfoStudy র থ্রুতে সাবমিট করব। এখানে আসার পর সবার সাথে কথা বলে আমি আমার ডকুমেন্টসগুলি এখানে সাবমিট করি এবং এরপর থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা প্রসেসিংয়ের যাবতীয় কাজগুলি করতে InfoStudy আমাকে অনেক সহায়তা করেছে। উইদিন শর্ট টাইম আমি আমার হাজব্যান্ড এবং বেবি সহ ভিসাটা পেয়েও যাই, আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ ডিসেম্বরে আমাদের ফ্লাইট, তাই আমি রেকমেন্ড করছি আমার মতো যারা হায়ার স্টাডিজের জন্য ক্যানাডা অথবা অন্য কোনো কান্ট্রি যেতে চায় তাহলে একটিবার হলেও InfoStudy তে এসে দেখে যাবেন। আর ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ফ্লাই করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you.